Good morning everyone. সকালবেলা সবে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই টেবিলে যা যা আছে সেইগুলো আগে বাইরে বের করে নিচ্ছি। রাত্রিবেলা হ্যান্ডেল হাতার মধ্যে দুধটা নিয়ে গিয়ে ঘরের ভিতরে রাখি, কারণ বাইরে বিড়ালের অত্যাচার। তারপরে রাত্রিবেলার হচ্ছে আলুর সবজিটা ছিল, কিন্তু ওটা তো আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে গিয়েছে অনেকটা। আর এক নম্বরে হচ্ছে যতটুকুই বা ভালো আছে দুপুরবেলা রান্না করতে করতে ততক্ষণে নষ্টই হয়ে যাবে। আর এই যে টোস্ট আছে, তারপরে এদিকে ঝিঙা, শসা, ভেন্ডি এগুলো সব ও সকাল সকাল বাজারে গিয়ে নিয়ে এসেছে। কারণ কালকেই ওকে, মানে গতকালকে রাত্রিবেলায় ওকে বলে রেখে দিয়েছিলাম যে কালকে যদি কাজ থাকে তাহলে সকালবেলায় আমাকে বাজার করে নিয়ে এসে দিয়ে যাবা, তাহলে আমি রান্না করে রাখবো, এসে খেতে পারবা। তো এই জন্য ঘুম থেকে উঠেই দেখি যে বাজার এসে হাজির।
এদিকে আমার বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট, শুধু এইগুলোতে সবজি টবজি আসে বলে এগুলো নষ্ট করিনি। আর এই যে এখানে নিয়ে এসেছে মাছ, কত সকালবেলা উঠে গিয়েছে বাজারে, কালকে রাতেই বলে রেখে দিয়েছিলাম, তো সকাল সকাল বাজারে গিয়ে তো মাছ সবজিগুলো নিয়ে এসেছে। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকেও কালকের মতো প্রচণ্ড গরম পড়ে গিয়েছে।
গরম গরম করে আর সত্যিই ভালো লাগছে না। একটু বৃষ্টির দেখা পেলেই হয়। চারিদিকে যেখানেই গিয়ে বসো না কেন সবার মুখে শুধু একটুই কথা যে গরম। না তো কিচ্ছু কাজ করে শান্তি আছে, না তো খাওয়া দাওয়া করে শান্তি আছে। তো একটুখানি চা বসিয়ে দেবো বলে হ্যান্ডেল হাতার মধ্যে জল বসিয়ে দিলাম, আর একটু দুধ দিয়ে চাটা বানিয়ে নিই, কারণ ওই যে চা খেয়ে যাবে কাজে। আর এদিকে ঝিঙা, ভেন্ডি যা যা নিয়ে এসেছে সব এই গামলাটার মধ্যে ভরে রেখে দিলাম। একটা ঝুড়ি তো ছিল, ওটাতে জুইয়ের খেলনা ঠেলনাগুলো ছিল, কোথায় যে রেখে দিয়েছে, হয়তো বা বাবা নতুন ঘরটার এক কোণে রেখে দিয়েছিল। সেদিনকে আমি বাইরে বের করে দিয়েছিলাম ওকে খেলার জন্য। আসলে খেলনাগুলো খেলে তারপরে যেখানে সেখানে ফেলে রাখে, এই জন্য সাথে একটা করে ঝুড়ি রাখি, ঝুড়িটার মধ্যে যা যা ওর খেলনা আছে সব ওখানটায় রাখি। তো যাই হোক, এদিকে চাটা হয়ে এসেছে প্রায়, এখন চাটা ঢেলে দেবো। আজকে তিনজনের জন্য তিন রকমের খাবার। জুইয়ের পাপার জন্য চা বানাচ্ছি, জুইয়ের জন্য দুধ কলা চিরা, আর এইদিকে আমার জন্য হচ্ছে ছাতু গুলিয়ে খাবো আমি। এই ভিডিওটা কিন্তু পরশু দিনের ছিল, কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল বলে ভিডিও এডিট করতেই পাইনি, মানে সাহসই পাইনি, উঠে যে বসবো সেটাও পাচ্ছিলাম না। শুধু ঔষধ টৌষধ খেয়ে একটু সুস্থ হয়ে সন্ধ্যার দিকে একটু শর্ট আপলোড দিয়েছিলাম এডিট করার পর, আর সকালবেলার দিকে একটা শর্ট দিয়েছিলাম, ওই শর্টটা দেওয়ার পরই আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এখানে চায়ের সাথে দিয়ে দিলাম টোস্ট। এই টোস্টগুলো দিয়ে কিন্তু দুধ চা খেতে খুব ভালো লাগে। আমরা তো দুধ, চিরা, কলা বা ছাতু যে কোনো কিছু একটা খেলেই হয় জুই আর আমার, কিন্তু জুইয়ের পাপা ঘুম থেকে উঠে এই যে ছাতু চিরা এগুলো পছন্দ করে না। চিরা হলে ভাজা চিরা দাও তাহলে খাবে।
জল দিব নাকি? আগে জল খেয়ে খাইতে।
জল খাইছি আমি। সাবস্ক্রাইবার বেশি নাই।
তো ওই যে ওকে চা বানিয়ে দিলাম, ও চাটা খাচ্ছে, আর আমার জন্য ওই যে একটু রেখে দিলাম। আর এদিকে জুইয়ের জন্য খিচুড়ি বসিয়ে দেওয়ার জন্য ঝিঙা আর আলু কেটে নিলাম। ঝিঙা আর আলু দিয়ে খিচুড়ি বানিয়ে নেবো। ফোড়ন দিলে ও আসলে কালো জিরে ফিরে এগুলো খেতে চায় না, এই জন্য ফোড়ন ফোড়ন দেই না এমনিতে। হ্যাঁ, তো এদিকে সব কাজকর্ম আরও কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে ধুয়ে আনলাম। খিচুড়ি হয়ে গিয়েছে, এখন খিচুড়িটা আর একটু জাল দিয়ে নেবো, তাহলে চাল ডাল সব গলেও যাবে আর জলটাও কমে যাবে।
তো সকালবেলা তো দুধ চিরা কলা এগুলো খেয়ে নিয়েছে, খাওয়ার পর হোমওয়ার্ক করা কমপ্লিট হলো। এই যে এখন খিচুড়িটা বানিয়ে নিলাম, খিচুড়িটা খাওয়াই দেবো। আর আজকে গরমের জন্য জুইকে স্কুলে নিয়ে যাওয়া হবে না।
মুই এলাই ভাবি ধরছিলাম যে লেবু পাড়ে ধরি যাং, কালকে পুচকে আসি।
কয়েকদিন ধরেই ভাবছিলাম যে যাটাকে কয়েকটা লেবু পেরে গাছ থেকে পেরে দিয়ে আসি, আসতে বলেছিলাম কিন্তু আসে নাই, যে আজকে আসলো তো আমি লেবু পেরে দিচ্ছি। আর বাবাও আজকে অনেক গাছ থেকে লেবু পেরেছে, পেরে বাড়ির সবাইকে একটু একটু করে মানে কয়েকটা করে দিয়ে এসেছে আর কি।
ডাক্তার দেখাচ্ছি রে, কমছে কমছে না, শরীর দুর্বল, মানে শরীরটা খুব দুর্বল, শরীরই দুর্বল। হ্যাঁ, খাবার মানে আগের থেকে একটু কমছে।
এই যে লেবু, ওই খাওয়া দাওয়া না করলে না আর শরীরের রক্ত না থাকলে না শরীর ইয়ে হয় কমছে।
হ্যাঁ, আর কালকে কি কথা সারাদিন থাকিই ছিল, সারাদিন থাকিয়ে ওইটা একটা টেনশন। ডাক্তার দেখে আসলে না, কত লাগা গেল।
এমনিতে ব্লাড
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, ব্লাড সুগার, হ্যাঁ, আর প্রেশার একদম লো, নিচে একলাই, ওইটার জন্যে শরীর দুর্বল।
টেস্ট করছেন? ওই জন্য তো মানে ব্লাড প্রেশার লো না, ওইটাই তো রক্ত কম।
হ্যাঁ।
আম।
আম খাচ্ছিস?
হ্যাঁ, একটু আগে দেখো তো কথাই বলে না।
শুয়ে শুয়ে খায়।
হ্যাঁ, জেঠিমা বলতেছে কেন আজকে কথা বলে না, কথা বলে না।
এখন কথা বলতেছে। কি খাও বাবা? আম খাও?
এখন বলতেছে গিয়ে আমার মোবাইলে একটা অ্যাক্টিং আছে, খাইছে, সোনু খাইয়ে দিচ্ছে বলে।
কালকে রুটি খাইছিল পরে? হুম।
এরা কয়া দিচ্ছে, মানে কোনো সময় কয় না, কোনো সময় কয়।
এদিকে দুজনকে বসিয়ে দিয়েছে হোমওয়ার্ক করতে, আর দুজনে দেখো কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। যখনই আমি থাকি না তখনই ওর হোমওয়ার্কটা ও মানে গিনি তাড়াতাড়ি করে ঝটপট লিখে দিচ্ছে, কারণ ও তো সব কিছুই পারে, ও তো ওর থেকে বড় অনেকটা, এক ক্লাস বড়। তো ওকে না করতে দিয়ে ও লিখে দিচ্ছে। যখনই আবার আমি দেখতেছিলাম তখনই আবার বলে কি তাড়াতাড়ি পেনটা নে, মানে ওদের লেখা কমপ্লিট হইলেই ওরা খেলতে পারে। তারপরে ওদেরকে হোমওয়ার্ক করতে দিয়ে আমি চলে আসলাম এখানে বিছানাটা গুছিয়ে নেব। লাইট কালারের বিছানার চাদর একদিনেই একদম নোংরা হয়ে যায়। দেখো কালকেই ধুয়ে দিয়েছিলাম, গতকালকে, আজকেই দেখো কতটা নোংরা নোংরা লাগছে দেখতে। তো যাই হোক, এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এই যে সকাল সকাল দেখলাম কতগুলো শশা নিয়ে এসেছে, সেখান থেকে দু একটা শশা আমি ভাবলাম কাটি। এখন বাজে ওই 11টার মতো। হোমওয়ার্কটা সবে কমপ্লিট হইলো, আর খিচুড়ি তো হোমওয়ার্ক করার আগেই খেয়ে নিয়েছে। তো এখন শশাটা কেটে দেই, একটু বেশি করে কেটে নিচ্ছি, আমিও খাবো, ওদিকে জুইকেও দেবো আর জুইয়ের বাবাকেও একটু দিয়ে আসবো। কারণ সকাল সকাল ও ভাত খেয়ে যায়নি, শুধু চা খেয়ে গিয়েছে, তো এতক্ষণে হয়তো খিদে তো একটু পেয়েই গিয়েছে, তো শশাটা খেলে একটু পেট ভরা থাকবে আর কি। হালকা করে লবণ ছিটিয়ে দিই।
তো এই যে শশা কাটলাম, শশাটা দিয়ে আসি ওকে।
এক হাতে মোবাইল, এক হাতে শশা, জল। জুইকে একটু দিলাম, তোকে দিয়ে আসি। কাঁটা পাথরগুলো যে কি পায়ে লাগে। হ্যাঁ, কি বলে মামা বলে?
হ্যাঁ, এই আমার সাথে সেই তো।
ও তোমার মামা হয়?
তোর আমি মামা রে।
না, হাতটা ধোয়া, যে জল এখানে দেওয়া আছে, মাকে দেওয়া আছে।
লবণ কোথায়, লবণ? ও আইসক্রিম।
তো এই যে এখন বসে বসে মাছ কাটবো বলে মাছ নিয়ে চলে আসলাম একদম বাড়ির পিছনের দিকে।
মাছগুলো কাটার জন্য নিয়ে গেলাম বাড়ির পিছনের দিকে, কিন্তু ওখানে যে পরিমাণে মশা, তো ওখানে আর বসে থাকতে পারলাম না, তাই আবার নিয়ে চলে আসলাম বাড়িতে। নারিকেল গাছের গোড়ায় বসে বসে এখানে মাছগুলো আমি কেটে নিচ্ছি, আর মাছের আঁশগুলো আগে ছড়িয়ে তারপরে পেটটা কাটবো।
এই গরমে আবার যদি যায় কারেন্ট, তাহলে কীরকম হয় বলো তো? কারেন্ট চলে গেল, সবে স্নান করে আসলাম, আবার ঘেমে একদম শেষ হয়ে যাচ্ছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি, মাছটা তো স্নান করার আগেই কাটা ধোয়া কমপ্লিট। এখন ঝিঙা কাটবো, কারেন্টটা আসুক, একটু হাওয়া খাবো আর একটু করে কাজ করবো, কারণ প্রচণ্ড গরম। আর জুই গিয়েছে খেলতে, ওদিকে ওর বাবা কাজ করছে ওখানে গিনির বাড়ির সামনে, তো ওখানে বসে বসে গিনির সাথে খেলে। ওই দিকটা একটু ছায়া আছে, আমাদের বাড়ির পিছনের দিকে প্রচণ্ড ছায়া আর হাওয়া।
ছোট্ট ছোট পুঁটি মাছগুলো হোক কিংবা এই বাটা মাছ, আমি কিন্তু নিয়ে আসলে এইভাবেই কাটি, কানের দিকটা আর কি ফেলে দেই। আর এখানে লবণ হলুদ দিয়ে এখন মাছটা মেখে নেব। চামচটা দেখে আবার কেউ কিছু ভেবো না, কারণ চামচটা লবণের বয়ামে ছিল বলে ওরকম একটু জং লেগে গিয়েছে, কাঠের চামচ তো নেই। আর এখানে দেখো বাবা আজকে কাঁচা আম পাড়ছে গাছ থেকে কতগুলো, তো অনেক কয়েকটাই দিয়েছে। এখান থেকে তিনটা আমি বেছে বেছে নিলাম, কাঁচা আমের চাটনি বানাবো বলে। আজকে একটু চাটনিটা মাখা মাখা বানাবো, এমনিতে তো পাতলা করেই বানাই। তো এই যে মাছ ভেজে নিচ্ছি এখন। আজকে হয়ে গিয়েছিল একটু তেলের সমস্যা, সর্ষের তেল ছিল না বলে এই যে সাদা তেল দিয়ে মাছ ভাজা, মাছের ঝোল বানানো, ওই যে কালকে যে লুচি ভাজলাম ওখান থেকে অনেকটা তেল বেঁচে গিয়েছিল। তারপরে কোন দিনে আর লুচি টুচি খাবো, তাই তেলটা বেকার পড়ে আছে, তাই এই মাছের ঝোলটা বানিয়ে নিই। আর ও তো কাজে ধরেছে, এখন তো তেল আনতে বলতেও পারবো না, তাই যেটা আছে সেটা দিয়ে চালিয়ে নিচ্ছি আর কি। পেঁয়াজ কুচি, কালো জিরা আর লঙ্কা কেটে দিয়ে তারপরে এই যে ফোড়ন দিয়ে ঝিঙা আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে বাটা মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা আর একটু জিরা বাটা। তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি এদিকে ভাবলাম যে আমগুলো ফটাফট কেটে নেই, কারণ আমের চাটনি বানাবো। আর গরমে আমের চাটনি খেতে কার ভালো না লাগে বলো। সেই যখন থেকে আমগুলো অনেক ছোট্ট ছোট ছিল এই আমগুলোই, সেই তখন থেকে আমরা চাটনি খাই প্রত্যেক দিন গরম পড়লেই। তো আজকে এই যে এই আমগুলোর কিন্তু অনেকটা মানে পাক ধরে গিয়েছে। তো এই তো কেটে নিলাম তিনটা আম, তিনটা আমে দেখো কতগুলো হয়েছে।
সেন্ডো গেঞ্জি এগুলো আনতে বলি, তাও আনোই না।
আরে সময় কথা বলেন, কালকে যাওয়া আসতে ভালো হবে। পরে।
একটা বাজে মনে হয়।
সকাল সকাল রান্না করব করব বলে আর সকাল সকাল আর করতে পারলাম না, একটাই বেজে গেল। তো এদিকে ও চলে এসেছে বাড়িতে, খিদেতে একদম বলছে যে তাড়াতাড়ি ভাত বেড়ে দাও, একটুখানি খেয়ে আবার যাব। তো গরম গরম একটু ভাত আর ঝিঙা দিয়ে একটু মাছের ঝোল দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেল আবার কাজে।
হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ওইদিকে ছুটে পালাইছে।
আর দুপুরবেলা ও আর বাড়িতে খাবে না, ওখানেই খাবে। তারপরে হচ্ছে এদিকে 4:30 বাজে, ওর কাজ প্রায় শেষের দিকে, এখন বাড়ি গিয়ে স্নান করবে। জুইকে দিয়ে আসলাম টিউশনে।
দুপুরবেলা সেরকম ভালোভাবে শরবত বানাতে পারিনি, ঠান্ডা ওই ফ্রিজের জল নিয়ে এসে, বরফ ছিল না, বরফ শেষ হয়ে গিয়েছিল, তো জল নিয়ে এসে জল দিয়ে শুধু এক গ্লাস জলের মধ্যে একটু লেবু কেটে শরবত বানিয়েছিলাম। তো ও জুয়ের পাপা খায়নি, জুয়ের আমি খেয়েছিলাম। তো এখন এই যে ও কাজ থেকে ফিরলো, তো এখন শরবত বানাবো, স্নান করছে, এই যে লেবু নিয়ে নিয়েছি, চলো।
5টা বাজে, ও বাড়ি ফিরতে আমি আগে ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি শরবত খাবা, বললো বানাও তাড়াতাড়ি। আর এদিকে আমি আবার যাচ্ছিলাম ভিডিও আপলোড দিতে, সবে কমপ্লিট হইলো এডিটটা, তো ভাবলাম শরবতটা বানিয়ে দিয়ে তারপরে যাই। তো তাড়াতাড়ি করার জন্য এই যে একটা বোতল নিয়েছি আর একটা গ্লাসের মধ্যে ঢেলে ঢেলে চিনি লবণ এগুলো গুলিয়ে নিচ্ছি। ও স্নান করে এসে তারপর শরবতটা খেয়ে নেবে, এখানে ঢেকে রেখে দিয়ে যাচ্ছি। আর কি বলতো, স্নান করে এসে এমনিতেই একটা ফ্যানের হয় ফ্রেশ লাগবে, তারপরে এই শরবতটা খেলে আরও ভালো লাগবে। এই দেখো কতগুলো লেবু কেটেছিলাম। তারপরে দিদিকে জিজ্ঞাসা করলাম যে বাবা ছাতু খাবে নাকি, তো বাবা নাকি ছাতু খায়, আগেও তো এমনিতে খেতেও পছন্দ করতো, কিন্তু এখন খাওয়ার আগে খাওয়াটার মধ্যে একটু পার্থক্য আছে, তাই হচ্ছে জিজ্ঞাসা করে নিলাম। তো এগুলো তো ভুট্টা চালের গুঁড়ার ছাতু আর ছাঁকনি দেওয়া, বেশি করে হয়তো একসাথে খেতে পারবে না, কিন্তু 2-1 চামচ করে দুধের মধ্যে গুলিয়ে খাওয়ালে পরে খেতে পারবে। কোনো সময় শুনি খুব সুন্দর কথা বলছে, কোনো সময় আবার একটু কম কথা বলছে। আমি আবার এসে জিজ্ঞাসা করলাম যে বাবা ছাতু নিয়ে এসেছি, ছাতু খাবে? বললো যে রাখো ওখানে, পরে খাবে, এখন খাবে না।
তে ভেন্ডি আছে, ভেন্ডি ভাজা করব, আর দুধটা জাল দিয়ে নিচ্ছি। কলা নিয়ে আসতে বললাম ওকে, রাত্রিবেলা জুইকে দুধ কলা দিয়ে ভাত খাওয়াই দেবো, কারণ ভেন্ডি ভাজা দিয়ে তো ওর খাওয়া হবেই না। দুপুরবেলা তো মাছ করেছিলাম, তো এই জন্য আর মাছ মাংস কিচ্ছু আনবে না।
ভেন্ডি ভাজা আমার সবসময় খেতে ভালো লাগে, কিন্তু আজকে রাতে আমারও খেতে ইচ্ছে করছিল না, কারণ সাদা তেল দিয়ে ভাজা, আর সাদা তেল দিয়ে যে কোনো জিনিস রান্না করলে বা ভাজা করলে আমার ভালো লাগে না, সবজি বিশেষ করে। এমনিতে অন্য কিছু লুচি রুটি ভাজো তাহলে ভালো লাগে। এটা ছিল তার পরদিন সকাল, মানে যেদিন আমি অসুস্থ হয়েছিলাম গতকালকে। তো এই যে সকালবেলা শুরুটা তো বেশ ভালোই হয়েছিল, তিনজনের জন্য খাবার বানিয়ে নিয়ে খেলাম।
তো বন্ধুরা প্রচণ্ড খারাপ লাগছে এই গরমে। কালকে একটু রাত্রিবেলা থেকে গলাটা খারাপ লাগছিল হালকা হালকা, মানে অর্ধেক রাত্রিবেলা উঠে দেখি গলাটা কেমন যেন লাগছে। আজকে একদম হাঁটাচলা করতেও ভালো লাগছে না, দাঁড়িয়েও থাকতে ভালো লাগছে না, শুয়েও ভালো লাগছে না, কেমন যেন একটা শ্বাসকষ্ট হচ্ছে, মানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, বুকটা কেমন লাগতেছে, আর শরীরের ভিতর দিয়ে মনে হয় গরম বেরোচ্ছে এরকম মনে হচ্ছে, মনে হয় ভিতরটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছে এরকম লাগছে। কতবার জল খাচ্ছি, শরবত খাচ্ছি।